সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করেছি ভূত সেজে। না না গো, আজকে একটু মাথায় হেনা করেছি। যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। অনেকদিন পর পাইছি লইটা মাছ। তো বন্ধুরা, বুবলা বলেছে মাম্মি লোটে মাছগুলো তুমি এমন ভাবে রান্না করো মাছ বলে কিছু থাকেই না, কারণ লোটে মাছ তো ভেঙে যায় আমরা সবাই জানি, আর লোটে মাছের ঝুড়োটাই আমাদের বাড়িতে বেশি হয়। তাই আজকে ভেবেছি এমন ভাবে লোটে মাছটা রান্না করব যাতে বুবলা আমাদের মাছ মাছ পায়, মানে ঝুড়ো করব না। তো এই পদ্ধতিতে তোমরা যদি লোটে মাছ রান্না করো, লোটে মাছ কিন্তু ভাঙবে না, মাছের স্বাদটা ভালোই পাওয়া যাবে। দেখো ঠান্ডা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি এখন লইটাগুলো। তো বন্ধুরা, এই লোটে মাছ কিন্তু আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করে। এখানে মশলা আদা, রসুন, ধনে, জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই হচ্ছে মশলা। কড়াইয়ে তেল গরম করে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। রান্নাটা কিন্তু এখন পুরোপুরি হাই ফ্লেমে করতে হবে, ঠিক আছে? তারপর দেখো রসুন বাটা দিয়ে দিয়ে দিলাম হচ্ছে সেই মশলাগুলো সব, মানে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা। তারপর মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু হাই ফ্লেমে রান্নাটা করছি তাই অল্প একটু মশলায় জল দিয়েও কিন্তু কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, মশলা ভালো করে কষানো হয়ে যাবে, কাঁচা গন্ধ আর থাকবে না, তখন লোটে মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কিন্তু আবারও বলছি, ফ্লেমটা তোমরা হাই করে রাখবে। তারপর ঢাকা দিয়ে ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম করে দিয়েছি, ঠিক আছে? এদিকে বাকি রান্না বান্নাগুলোও হয়েছে, ডালটায় ফোড়ন দিয়ে দিলাম।
তো চলো আজকে দুপুরে রান্না হচ্ছে এই যে ভেন্ডি সেদ্ধ করেছি, এখানে লেবু কেটে নিয়েছি কারণ ডাল দিয়ে লেবু না হলে হয় না। আর এখানে করেছি হচ্ছে তোমার এই যে এটা কি কাঁকরোল ভাজা, সজনে শাক ভাজা, পোস্ত। এই পোস্তটা খোড়া মানে শুকনো কড়াইয়ে নেড়ে নিয়েছিলাম, তারপর বাটেছি বেটেছি। আর হচ্ছে বাঁধাকপির তরকারি। তো এইগুলোই হচ্ছে নিরামিষের মধ্যে, আর আমিষের মধ্যে লোটে। তো দেখো বন্ধুরা, তোমরা এইভাবে লোটে রান্না করো। দেখো লোটে মাছ কিন্তু ভাঙেনি। যারা লোটে মাছের একটু স্বাদ নিতে চাও, মানে মাছ মাছ খেতে চাও, তারা অবশ্যই এইভাবেই রান্নাটা করো। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ঢাকা দিয়ে দিই, আমি স্নান করবো এবার।
মাথায় হেনা দেওয়ার পর যখন স্নান করে আসি, এতটা মাথাটা হালকা লাগে, এত ফ্রেশ লাগে কি বলবো। কিন্তু এক্ষুনি স্নান করে এসেই চুলটা খোপা করে নিয়েছি, কারণ এখন আমি ছেলেকে নিতে এসেছি। আজকে মুখে চোখে কাপড় বেঁধে এসেছি, তাই বুবলা আমাকে চিনতেই পারছিল না, এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে খুঁজছিল। কারণ হেনা করার পর এখন তো এক সপ্তাহ সাবান দেবো না, তাই ভালো করে মাথাতে ওড়নাটা মুড়িয়ে নিয়েছি যাতে ধুলোবালি চুলে না বসে। তারপর এখন বাড়ি চলে এলাম, কারণ লোটে মাছ আমাদের দুজনের জন্য অপেক্ষা করে বসে আছে।